আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য পাঙ্গাস মাছ আনা হয়েছে। তো একশো দশ কেজির মতো মাছ আনা হয়েছে। তো কেজিতে আপনার একশো ষাট করে পড়ছে। তো একশো ষাট করে কেজিতে আপনার সতেরো হাজার ছয়শো টাকার মতো আসছে। এত মাছ একসাথে তো আমাদের বাবুর্চি করতে পারবে না, এই জন্য আমরা প্রায় নয় দশজন বাচ্চা দিছি। তো বড় যারা আছে তারা মাছের কাঁটাগুলা আপনার কাইটা দেয়, আর যারা একটু মাঝারি সাইজে আছে ওরা গাটলায় নিয়ে যে আপনার জালি দিয়া ভালো করে ডইলে একদম সাদা করে নিয়ে আসে। তো এরপরে আসার আনার পরে বাবুর্চি আর কি পিস করে, কারণ বাচ্চারা তো আর ওইভাবে পিস করতে পারবে না। তো আমাদের বাবুর্চি কাটে পিস করে। তো আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন যুগশ্রেষ্ঠ আলেম হতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। আর আমাদের এখানে আপনার অন্যান্য মাদ্রাসার তুলনায় এখানে খাবার দাবার মানে অনেক উন্নত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
উনি এটা ইয়া করিয়ে দিছে, বড়িয়ে লিছে। মাছ বেগুন মিল আছে কেমনি মুরত বেগুন এক সমান আছে।
না, বাতি আর ভাতের গল্প।
কি বাতের বল।
হ্যাঁ।